দুর্গাপুরের আত্রাখালী ব্রিজ। আজকে আমাদের গন্তব্য হচ্ছে সোমেশ্বরী নদীর সৌন্দর্য লীলাভূমি কাশফুলে। তো প্রিয় দর্শক, ধৈর্য সহকারে আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমরা এই কাশফুলকে নিয়ে আজকে আপনাদের মাঝে উপস্থাপন করব এবং এই কাশফুলের সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। দূর থেকে কতই না মুগ্ধ লাগছে। এই যে আমরা চলে আসছি নদীর কাছাকাছি এবং একটু পরে আমরা নদীর ভিতরে ঢুকবো। এটা হচ্ছে রাস্তা।
আমি এই মুহূর্তে আছি সোমেশ্বরী নদীতে এবং আমার পেছনে আছে পাহাড়, সামনে হচ্ছে নদী, মাঝখানে আমি এবং আছে কাশফুল এবং আমার সাথে সঙ্গী হিসেবে আছে আমার বাইক। তো প্রিয় দর্শক, আপনারা আমার সাথে সঙ্গী হিসেবে থাকবেন এবং এখানকার সৌন্দর্যটা আমি এখন আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই আমার পুরো ভিডিওটা আপনারা দেখবেন সেই প্রত্যাশা করছি। তো চলেন, let's go. আমি কিন্তু এই মুহূর্তে নদীর অনেকটা ভিতরে আছি এবং আমার সামনেই হচ্ছে কাশফুল। তো বিষয়টা হচ্ছে যে নদী কিন্তু অনেক বড় এটা এবং মাঝখানে পানি থাকে বা মাঝে মাঝে পানি আছে, সেই পানির ওপারে কিন্তু হচ্ছে কাশফুল এবং অনেক মানুষ কিন্তু এখানে আসে কাশফুল দেখার জন্য। আসলে একটা সৌন্দর্য যেটা আসলে এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। আহ ক্যামেরাতে হয়তো বা পুরোটা দেখা যাচ্ছে না যতটুকু সম্ভব হচ্ছে। হ্যাঁ, যেখানে আছে এটা হচ্ছে নদীর মাঝখানে এবং নদীর ওপারে হচ্ছে কাশফুলের বিশাল সৌন্দর্য, যেটা আসলে খালি চোখে না দেখলে আপনারা বুঝবেন না। ক্যামেরাতে হয়তো বা এতটা সৌন্দর্য ধরা যাবে না, তবে যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন এবং আমার ভিডিওটা দেখবেন। তো আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে পিছন সাইডটা, মাঝখানে পানির জলরাশি এবং ওপারে হচ্ছে কাশফুলের সৌন্দর্য। এটা দেখে মনে হবে যে এটা একটা লেক। আসলে সৃষ্টিকর্তার বিধান অনুযায়ী এবং সৃষ্টিকর্তার সৌন্দর্যের একটা বিকাশ, সেইটাই হচ্ছে যে একটা লেকের মতো। খুবই চমৎকার দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মাধ্যমে যে এখানে সামনে কিন্তু পানি দেখা যাচ্ছে এবং পেছনে সাদা বকের মতো খুব সুন্দর কাশফুল দেখা যাচ্ছে, যেটা আসলে খুবই বিমোহিত করবে এবং খুবই সৌন্দর্য আপনাকে আকৃষ্ট করবে। যে এই দিকটা একটু কাছাকাছি নিলে দেখা যায় যে আসলে খুবই সৌন্দর্যটা।
সোমেশ্বরী নদীটা একসময় খুবই চমৎকার ছিল, মাঝখানে বালি উঠানোর ফলে কিন্তু অনেকটা সৌন্দর্য নষ্ট হয়ে যায়। যে সৌন্দর্যটা আবার ফিরে পাচ্ছে এই নদী এবং ফিরে পাচ্ছে নদী পিপাসু মানুষগুলো এবং ফিরে পাচ্ছে প্রকৃতি পিপাসু মানুষগুলো।
আমরা কাশফুল দেখতে এসে আরেকটা সৌন্দর্যের মুখোমুখি হলাম। দেখেন এখানে হচ্ছে হাঁস। এই হাঁসগুলো কত সুন্দর খেলা করছে এই পানিতে। এটা হচ্ছে নদীর পানি এবং এই হাঁসগুলো এখানকার মানুষজন লালন পালন করে থাকেন তাদের মাংস এবং ডিমের চাহিদা পূরণের লক্ষ্যে। তো এখানকার এই হাঁসগুলো আসলে খুবই চমৎকার লাগছে, যা আপনাদেরকে এই ভিডিওর ফাঁকে একটু দেখিয়ে রাখলাম। প্রকৃতি হচ্ছে জীবন্ত একটা ভালোবাসা এবং প্রকৃতি হচ্ছে জীবন্ত একটা প্রেম। কারণ প্রকৃতি মানুষকে এতটাই মুগ্ধ করে যে পৃথিবীর যে কোনো শান্তির চেয়ে প্রকৃতির শান্তি হচ্ছে সবচেয়ে মধুর এবং ভালো লাগার একটি শান্তি। তো প্রকৃতি আসলে খুবই চমৎকার, যার কোনো স্বার্থ নাই, যে কিনা নিঃস্বার্থভাবে মানুষের উপকার করে থাকে। তো প্রকৃতির কাছাকাছি অবশ্যই আসবেন। যারা হচ্ছে দূরে থাকেন বা হচ্ছে যে বিজি থাকেন বিভিন্ন কাজ নিয়ে, সংসার নিয়ে বা হচ্ছে বিভিন্ন ঝামেলায় থাকেন, তারা অবশ্যই সুযোগ পেলে এবং সময় পেলে প্রকৃতির কাছাকাছি থাকবেন, কাছাকাছি আসবেন। কারণ প্রকৃতির মাঝে নিতান্তই আপনি সুখ খুঁজে পাবেন, কারণ প্রকৃতি আপনার পরম বন্ধু হিসাবে আপনাকে ভালো লাগার একটি স্থান দিবে। শরতের সৌন্দর্য হচ্ছে কাশফুল। আসলে খুবই দারুণ একটি দৃশ্য, খুবই চমৎকার, সাদা বকের মতো চমৎকার দেখতেই কাশফুল। শরতের বিকেল বেলায় এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি কাশফুল নিয়ে এবং এই কাশফুলের সৌন্দর্য নিয়ে। তো এতক্ষণ আমার সাথে আপনারা অনেক ধৈর্য সহকারে এই কাশফুল দেখছেন। আসলে এখানে আসলে মনটা কিন্তু ভরে যায়, কারণ কাশফুলের যে সৌন্দর্য, প্রকৃতির যে সৌন্দর্য, এই সোমেশ্বরী নদীর যে সৌন্দর্য, সেটা আপনাকে টানবেই এবং আপনাকে বিমোহিত করবেই। তো এতক্ষণ আমার এই ভিডিওটা যারা ধৈর্য সহকারে দেখছেন এবং আমার সাথে ছিলেন, তাদেরকে অবশ্যই আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের প্রতি অনুরোধ রইল এবং ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা কমেন্টস বক্সে আমার আমাকে সাজেশনস দিয়ে যাবেন বা হচ্ছে পরামর্শ দিয়ে যাবেন যে আমি কিভাবে কি করতে পারি। তো এতক্ষণ আমার সাথে যারা ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আসলে এই সৌন্দর্য থেকে কিন্তু আমি বের হতে পারছি না, কারণ খুবই আমাকে টানছে, খুবই ভালো লাগছে, মনে হচ্ছে যেন আমি থেকে যাই এবং আরো ভিডিও করি এবং আপনাদেরকে আরো দেখাই। কিন্তু আসলে সময় স্বল্পতা এবং হচ্ছে এখন সূর্য অস্ত চলে গেছে, একটু পরেই সন্ধ্যা নেমে আসবে, যার ফলে আমি এখান থেকে এখন চলে যাচ্ছি। তো এতক্ষণ যারা আমার সাথে ছিলেন অবশ্যই সবাইকে আবারও অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। ভালো থাকবেন, টাটা, বাই বাই।